কারোর যদি এরকম পায়ের সমস্যা থাকে, দেখুন পাটা কেমন কালো হয়ে গেছে, নিউরো প্রবলেম থাকে, কারোর সুগার থাকলে এরকম হয়ে থাকে, দেখুন ওটা ডান পাটা একটু ভালো, পায়ে ফোলাও আছে, দেখুন যদি এরকম হয়ে থাকে, পা ফোলাও আছে, শক্ত, এখানে শক্ত পার্ট যদি এরকম হয়ে থাকে, সব সময়ের জন্য আপনাকে পায়ের এই মুভমেন্টটা করতে হবে। করুন এটা, এটা করুন, এটা সব সময়ের জন্য করুন, হ্যাঁ করুন, করতে থাকুন সব সময়ের জন্য। যদি এরকম সকালবেলা অন্তত 10 থেকে 20 মিনিট, বিকেলে যদি 10 থেকে 20 মিনিট করতে পারেন, তাহলে দেখবেন মানে পায়ের এই ফোলাগুলো কমে গেছে, তার সঙ্গে সঙ্গে ব্লাডে ফ্লো আসছে। পিছনে যে গ্যাস্ট্রোকনেমিয়াস মাসেল বলে, যে গ্যাস্ট্রোকনেমিয়াস মাসেল, এইখানটা উনি বলছেন এখানে ব্যথা, মানে এখানে কাপ মাসেলগুলো একদম নেই, ব্লাডে ফ্লো উপরে উঠছে না, তাদের জন্য এই ব্লাডের ফ্লো শক্ত, দেখছেন এরকম থাকে, তাহলে অবশ্যই আমার সবসময়ের জন্য এই পাম্পিংটা করতে হবে।
এইখানটা ব্যথা একটু পরে।
যত বেশি পাম্পিং করবেন, এই পাম্পিং করবেন, তত কিন্তু উনি ভালো থাকবেন। পাম্পিং করছেন দেখুন, যত উনি পাম্পিং করবেন তত কিন্তু ওনার ক্ষেত্রে এই ভেরিকোসিল প্রবলেমগুলো সলভ হয়ে যাবে। এবং প্রচুর প্রচুর ভিডিও আছে আমার, দেখুন। Dipanjan Samanta চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ভালো থাকুন সবাই।